চলুন দেখে আসা যাক ত্রেদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএমপির তিনশো আসনের চূড়ান্ত প্রার্থী সাতক্ষীরা এক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা দুই আব্দুল রোব সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মহম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী চার বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন স্বপন বরিশাল দুই সর্দার সরবুদ্দিন আহমেদ সন্টু বরিশাল চার মোহাম্মদ রাজীব আহসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারোয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান ঝালকাঠি দুই ইশরাত সুলতানা ইলেন ভুট্টু ফিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর ফিরোজপুর তিন মোহাম্মদ রুহুল আমিন দুলাল টাঙ্গাইল এক ফকির মাহবুব আনাম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মো লুৎফর রহমান মতিন টাঙ্গাইল ছয় মোহাম্মদ রবিউল আউয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত জামালপুর দুই এ ই সুলতান মাহমুদ বাবু জামালপুর তিন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন শেরপুর এক শানশিলা জেব্রিন শেরপুর দুই মোহাম্মদ ফাইম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল ময়মনসিংহ এক সৈয়দ ইমরান সালে ময়মনসিংহ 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 এম ইকবাল চার মোহাম্মদ আবু আকন্দ ওয়ালিদ ময়মনসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন ময়মনসিংহ ছয় মোহাম্মদ আক্তারুল আলম ময়মনসিংহ সাত ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান ময়মনসিংহ আট লুৎফুল্লাহেল মাজেদ ময়মনসিংহ নয় ইয়াসের খান চৌধুরী ময়মনসিংহ এগারো ফখরুদ্দিন আহমেদ নেত্রকোনা এক ব্যারিস্টার কায়সার কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা পাঁচ মোহাম্মদ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডাক্তার ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ দুই ময়নুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা মুন্সীগঞ্জ এক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ মুন্সীগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা ঢাকা এক ফন্দকার আবু আশরাফ ঢাকা দুই আমান আমান ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা চার তানভীর আহমেদ ঢাকা ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা এগারো এম এ কাইয়ুম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি ঢাকা পনেরো মোহাম্মদ শফিকুল ইসলাম খান ঢাকা হলো আমিনুল হক ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন গাজীপুর দুই এম মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাসু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজলুল হক মিলন নরসিংদি এক খায়রুল কবির খোকন নরসিংদী দুই ডাক্তার আব্দুল মঈন খান নরসিংদী চার সর্দার মোহাম্মদ শাখাওয়াত হোসেন নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ উদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান রাজবাড়ী এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ফরিদপুর দুই শ্যামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা মাদারীপুর তিন আনিসুর রহমান শরীয়তপুর এক সাইদ আহমেদ আসলাম শরীয়তপুর দুই মোহাম্মদ শফিকুর রহমান কিরণ শরীয়তপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ তিন মোহাম্মদ কয়সর আহমেদ সুনামগঞ্জ পাঁচ কলিম উদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী সিলেট দুই তাহসিনা রুশদের সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালিক সিলেট ছয় এমরান আহমেদ চৌধুরী মৌলভীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মৌলভীবাজার দুই কদ হোসেন শকু মৌলভীবাজার তিন নাসের রহমান মৌলভীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া হবিগঞ্জ দুই আবু মনসুর শাখাওয়াত হাসান জীবন হবিগঞ্জ তিন আলহাস মোহাম্মদ জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফয়সাল ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান কুমিল্লা এক ডক্টর খন্দকার মোশারফ হোসেন কুমিল্লা তিন কাজী শাহ মুফাজ্জুল হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা আবুল নয় কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এহসানুল হক মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ আহমেদ চাঁদপুর চার মোহাম্মদ হারুনুর রশিদ চাঁদপুর নূর পাঁচ মোহাম্মদ মমিনুল হক ফেনী দুই জয়নাল আবেদিন ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু নোয়াখালী এক এ এম মাহবুব উদ্দিন নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকত উল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মোহাম্মদ মাহবুবের রহমান শামিম লক্ষীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষীপুর তিন মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী এনি চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই সরোয়ার আলমগীর চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর সাত উদ্দিন চট্টগ্রাম চট্টগ্রাম উল্লাহ দশ আমির খসরু মাহমুদ উল্লাহ চট্টগ্রাম বারো এনামুল হক চট্টগ্রাম তেরো সরোয়ার জামাল নিজাম চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই আলমগীর মাহফুজ উল্লাহ ফরিদ কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল কক্সবাজার চার শাহ জান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙামাটি দীপেন দেওয়ান বান্দরবন সচিং প্রু এই আসনগুলোর মধ্যে আপনার আসন কোনটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন